মেয়েদের বুকের থেকে মুখের দিকে চোখ রাখতে প্রথমে আমাকে শিখতে হয়েছে। আ কৈশোর নারীদের শুধু শরীর ভাবতে শেখানো শিক্ষা চুইয়ে চুইয়ে এতটাই চেতনার তলা পর্যন্ত চোরাবালি করে রেখেছে, লিঙ্গবিহীন মানুষ ভাবার ক্ষমতা পায়ের নিচে শক্ত জমি পায় না। সেই সব ভাবনারা আদপে যে মানসিক ধর্ষণ, সেটা বুঝে ভীষণ বিমর্ষ থাকে আজ আয়না। পুরুষ জীবনের ছোটবেলা থেকে এটাই বোঝানো হয়েছে কাদের শরীর নিয়ে ভাবতে নেই, গুরুস্থানীয়া, আত্মীয়া, বোন বা বন্ধুর বান্ধবী। কিন্তু কেউ বলে দেয়নি বাকি যেসব এক্স এক্স ক্রোমোজোমবাহী হোমোসেপিয়েন্সরা পড়ে রইল তারাও শরীর নয়, আস্ত মানুষ সবই। তাদের প্রত্যেকের শরীরের মধ্যে একটা গোটা মগজ আছে, মগজের মধ্যে আমারই মতো আবেগ আর রিপুর প্রভাব। যার শরীরময় আমার ভাবনায় আঙুল ঘুরে বেড়ায়, তার মন নিয়ে চিন্তিত হতে আমায় কেউ শেখায়নি। ভ্রান্ত মানুষ করে আমায় গিয়েছে গড়ে আমারই স্বভাব। আমাদের পাড়ায় ও স্কুলে মেয়েদের পরিচিত ছিল শিশুর খাদ্য উৎপাদক এক গ্রন্থির আকার ও আয়তন অনুপাতে কার বড় আর কার ছোট। সেই উদ্দীপক আলোচনার প্লাবিত কিশোররা কখনো ভাবতে বসেনি কে আবৃত্তি করে, কে দুর্দান্ত রবীন্দ্রসঙ্গীত গায় বা কে ডিবেটে স্কুল চ্যাম্পিয়ন। জেগে থাকা স্বপ্নতে যাকে চায় রাতে, সেখানে শুধুই শরীর। প্রেমের সমস্ত আবেদনপত্রে গায়ের রং, টিকলে নাক আর ভাইরাল স্ট্যাটিস্টিক্স প্রাধান্য পেয়েছে। আমার পারিপার্শ্বিক বিনোদন ও বিজ্ঞাপনের যাবতীয় কৌশল সেই প্রবণতাটাকেই উস্কে দিয়েছে। আমাকে ভাবতে বাধ্য করেছে দৈহিক সৌন্দর্য নারীদের প্রধান আর একমাত্র কাম্য বৈশিষ্ট্য, সীমান্ত পারের নিষিদ্ধ হাতছানি। অনেক অনেক পরে আগামী যখন আজ হাতে কম অতীতের চেয়ে, তখন বুঝতে পারি সেটাও প্রচুর ঠেকে ঠেকে। যোনি আর জরায়ু বলে নারীকে চেনানো প্রথা পাল্টানো কত দরকারি, হয়তোবা বদলানো প্রয়োজন এমনকি আরও বহু নারীদেরও মনে। পুরুষের দাবি মেনে কত নারী যে কতটা নারী তার মাপকাঠি আটকায় কোমরের মাপে অথবা গায়ের রঙে তার ইয়ত্তা নেই। হাজার বছর ধরে মানুষ ঢেলেছে মন এ বাধা গতে। এমনকি কবিরাও মানুষের বর্ণনা চুল আর মুখে দিয়েছেন। বিদিশা শ্রাবস্তি ছেড়ে কে বলতে পারে মানুষ কেমন ছিল বনলতা সেন? বুকে নয়, মুখে চেয়ে দেখাটা জরুরি। এ শিক্ষা এখনও যে বাদ পুরোপুরি, তা নিয়ে কোথাও নেই গূঢ় আলোচনা। যে শেখে নিজে নিজে শেখে সে ধারণা, তাছাড়া দায়িত্ব বোধহয় কারো না।